হ্যালো গাছের লোকজন, আবার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খান এবার শায়লা সাথীর প্রেমে পড়ে গিয়েছে, কি বিশ্বাস হচ্ছে না? আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো, তাই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আপনারা তো সবাই জানেন মিরাজ খান মালয়েশিয়াতে গিয়েছে শায়লা সাথীকে নিয়ে, কিন্তু কেন গেছে? প্রথমে আমাদেরকে বলা হয়েছিল শুটিং এর কাজে মালয়েশিয়াতে গেছেন তারা, কিন্তু এখন যেটা প্রমাণ হলো মিরাজ খান শায়লা সাথীকে নিয়ে দেশের বাইরে নিয়ে গিয়েছেন বিয়ে করার জন্য, মানে তারা মালয়েশিয়াতে গিয়ে লাইফ সেটেল করে নিয়েছে। তাহলে কি আরোহী মিম, লামহা আঞ্জু এবং অনন্যা ইসলামের দিন ফুরিয়ে গেছে? আসলে সত্যটা কি, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনারা সবাই জানেন শায়লা সাথী এবং মিরাজ খান এরা দুজন সবসময় ভাই বোনের চরিত্রে কাজ করেন, কখনো তাদের প্রেমিক প্রেমিকার চরিত্রে দেখা যায় নাই। কিন্তু বর্তমানে তারা মালয়েশিয়াতে গিয়ে প্রেমিক প্রেমিকার চরিত্রে নাটক করার সিদ্ধান্ত নিয়েছে এবং টিকটক করেছে, যেটা থেকে দর্শকদের আরেকটু বুঝতে বাকি হয় নাই যে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক নাই। দেশে জানাজানি হলে আরোহী মিম হয়তো বা কিছু করে ফেলবে, যার কারণে দেশের বাইরে গিয়ে প্রেম করেছেন শায়লা সাথী মিরাজ খান। কিন্তু এখন কথা হচ্ছে তারা কি বিয়ে করেছে নাকি বিয়ে করে নাই, এ বিষয়ে এখন পর্যন্ত মিরাজ খানের মুখ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি, তবে বোঝা যাচ্ছে তারা লুকিয়ে বিয়ে করেছে। তো বন্ধুরা, বিয়ের ভিডিও বা ফটো যদি চলে আসে সবার আগে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।